দেশের রাজনীতির বায়ু এখন একদমই বদলে গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তাড়া নিয়ে উত্তাপ বাড়ছে প্রতিদিনই। অন্তর্বর্তীকালীন সরকার এবার নির্বাচনের প্রস্তুতি নেওয়ায় একেবারে তীব্র গতিতে এগোচ্ছে। ডিসেম্বরের মধ্যে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখতে বলা হয়েছে। এটি একটা বড় খবর যা সবার নজর কাড়ছে। সম্প্রতি রাজধানীর বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক উচ্চ পর্যায়ের ব্রিফিংয়ে বিষয়টি বিস্তারিত প্রকাশ করা হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, দেশে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য প্রায় ৮ লাখ নিরাপত্তা সদস্য মোতায়েনের পরিকল্পনা নেওয়া হয়েছে। এগুলোর মধ্যে Police, RAB, answer, BGB ও সেনাবাহিনী সবাই থাকবেন। ডিসেম্বরের মাঝামাঝি তারা তাদের প্রশিক্ষণ ও প্রস্তুতি শেষ করার নির্দেশ পেয়েছেন। সরকারের প্রধান লক্ষ্য এখন নির্বাচন পূর্ব সহিংসতা প্রতিরোধ এবং নির্বাচন পরবর্তী স্থিতিশীলতা নিশ্চিত করা। নির্বাচনী এলাকা যেন নিরাপদ ও সুরক্ষিত থাকে, সেই দিকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। বিস্তারিত পরিকল্পনায় রয়েছে স্ট্রাইক ফোর্স গঠন, যাতে ঝুঁকিপূর্ণ এলাকায় দ্রুত প্রতিক্রিয়া দেখানো যাবে। জেলা রিটার্নিং কর্মকর্তাদের মধ্যে র‍্যান্ডম বদল, ভোট কেন্দ্রভিত্তিক ঝুঁকি মানচিত্র তৈরি, এসব কাজ ইতোমধ্যে শুরু হয়েছে। আরেকটি বড় উদ্যোগ হলো তরুণ ভোটারদের জন্য আলাদা ভোট কেন্দ্র রাখা। ১৮ থেকে ৩২ বছর বয়সীদের জন্য এই ব্যবস্থা নেওয়া হতে পারে, যাতে তারা আরও সহজে ভোট দিতে পারে ও উৎসাহিত হয়। নির্বাচন কমিশন ইতোমধ্যে এ নিয়ে কর্মপরিকল্পনা করছে, বাড়তি প্রচার প্রচারণাও চলছে। এই সময় রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠছে, যেহেতু আগে বলা হচ্ছিল নির্বাচন হবে ২০২৫ থেকে ২০২৬ সালের মাঝামাঝি, এবার কেন এত তাড়াহুড়ো? এ বিষয়ে প্রেস সচিব জানিয়েছেন, ডিসেম্বরের প্রস্তুতি একটি প্রক্রিয়াগত সময়সীমা মাত্র, চূড়ান্ত তারিখ নয়। কিন্তু যদি ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ হয়, যে কোনো সময় নির্বাচন করা সম্ভব। অন্তর্বর্তী সরকার সব রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ অব্যাহত রাখবে। শিগগিরই প্রধান রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠকের আয়োজন করবে তারা। কারণ দেশের সামনে এক গুরুত্বপূর্ণ সময়, সঠিক প্রস্তুতি, সহমত ও সংলাপ ছাড়া পরিস্থিতি অস্থিরতার দিকে যেতে পারে। এই নির্বাচনের পরিবেশ যদি শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হয়, তবে তা শুধু দেশের জন্যই নয়, আন্তর্জাতিক মহলেও ভালো বার্তা হবে। দেশের মানুষ এবার অপেক্ষা করছে শান্তি ও সমৃদ্ধির পথে নতুন একটি অধ্যায়ের সূচনা হবে কিনা।